মহাসচিব হুজুর আসেন। জি ঠিক আছে, সবাই যান, ঘোষণা দেন। নাসির ভাই,
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই জনাকীর্ণ মহাসমাবেশে জাতির উদ্দেশ্যে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন বিশ্ব জননন্দিত কিংবদন্তি নেতা, যিনি খানকার পীর, ময়দানের বীর, সম্প্রতি বাংলাদেশের জনকাঙ্ক্ষিত এক বাক্সনীতির প্রবর্তক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির জনাব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই।
সময় কম, সময় কম। সরে যাও, সরে যাও।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد،
হুম ঠিক আছে।
فأعوذ بالله من الشيطان الرجيم.
এই সরে যাও নাসির ভাই, ছবি আসবে তো, সবাই সরে,
بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس.
সব সরে জায়গাটা
صدق الله العلي العظيم.
ঠিক আছে।
সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ঐতিহ্যবাহী খুলনা বিভাগীয় আট দলীয় সমাবেশের প্রধান অতিথি, অন্যান্য আট দলীয় সম্মানিত কেন্দ্রীয় আমির, নায়েবে আমির, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক আমার ভাইরা, কথা বেশি লম্বা নয়, সংক্ষেপ বলছি।
গান দিয়ে দিচ্ছে, দেখছেন? বললাম না,
একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা স্লোগানের মাধ্যমে: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল। যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে, কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে, যারা দেশ পরিচালিত করেছে, এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখি নাই।
মানুষ যাওয়ার
এই সূত্র ধরেই দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার
দুপুরে খাইনি তো
আমার মায়ের কোল সন্তান হারা হয়েছিল। অনেকে চক্ষু হারিয়েছে, অনেকে পঙ্গু হয়েছে।
দেখ,
আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হল আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে
হ্যাঁ, এটা মানে এখন
আমাদের যারা জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, পঙ্গু হয়েছিল, যারা দেশ পরিচালনা করেছে, আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার আমার এই দেশকে চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে ফাঁস বানিয়েছে।
ওই পাশে যে ছবি তোলা,
আমাদের সন্তানগুলো মায়ের কোল হারা করেছে। লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে, ধ্বংস করেছে। আমাদের মহারথী কষ্ট অর্জিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছিল দেশের জন্য, ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে।
মাঝখানে চলে গেলে আর লোক কিভাবে যাচ্ছে তাহলে প্রোগ্রামটা
এখন কথা পরিষ্কার, যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন,
দুই পাশে কি অবস্থা,
বারবার আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি, পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি।
দুই দিকে চলে যাচ্ছে জামাতের লিডারকে এখন কিভাবে লোক দুই দিক দিয়ে চলে যাচ্ছে দেখেন, আগে গেল, এটা একটা সিস্টেমে চলে না।
কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন, আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি।
এবং দেশকে রক্ষা করার জন্য, মানবতার কল্যাণ মুক্তির জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি, সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের আপামর জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে। এর মাধ্যমে তোমাদেরকে বারো নম্বর, বিশ নম্বর সিগন্যাল দিচ্ছি। এই সিগন্যালের মাধ্যমে ক্ষমতা প্রেমিকরা বাংলার জমিন থেকে উৎখাত হবে, বাংলার জমিন থাকতে পারবে না ইনশাআল্লাহ। সাথে সাথে আজকে আমি লক্ষ্য করেছি যে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে,
মাঝখানের লোকগুলো উঠে গেল,
আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনারা মিলিয়ে দেখেছেন, আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে।
থাক,
এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে। এই সিগন্যাল কিন্তু আমাদের কাছে এসে গেছে। কিন্তু ভালো করে জেনে রাখেন, জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই।
এরা চলে গেছে, এরা ঢুকছে।
এখন আপনারা গুন্ডামি, সেন্টার দখল, বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসলেন, সেদিন ভুলে যান।
খেজুর ডালতে
এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়েছে, আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডামি চুরি করে, ডাকাতি করে আর বিদেশের প্রভুদের প্রভুদের কাছে নিয়ে যাবে না, দিতে পারবে না ইনশাআল্লাহ। আমি সকলকে একটা আহ্বান জানাবো, আমি আবার ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, আমরা যারা চাঁদাবাজদের সহযোগী না হই, যারা মায়ের কোল সন্তান হারা করেন তাদের যেন আমরা সহযোগী না হই। যারা আমাদের দেশে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেন তাদের জন্য আমরা সহযোগী না হই। এই আহ্বান, এই অনুরোধ, এই লক্ষ্য সামনে রেখে আপনাদের আজকে এই সুন্দর পরিবেশ এবং মহা সমাবেশে যে আপনারা বিভাগীয় আজকে সমাবেশকে পরিণত করেছেন, সকলকে ধন্যবাদ জানাই জানাচ্ছি আয়োজকদের আয়োজকদেরকে। এবং আমরা দোয়া চাই আমরা যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে আপনাদের পাশে খাদেম হিসেবে কাজ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন।